কলমাকান্দার সুবিধা বঞ্চিত আমেনা আক্তার জুটেনি সরকারি ঘর ও ভাতা কার্ড। নেত্রকোনা জেলা প্রতিনিধি মোহাম্মদ রিপন মিয়ার তথ্য ভিডিও চিত্রে ডেস্ক নিউজ। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার সাত নং কৈলাটি ইউনিয়নের বাসিন্দা আমেনা আক্তার স্বামীকে হারিয়েছেন অনেক আগেই। বর্তমানে তার কেউ নেই বললেই চলে। অসহায়ভাবে একলা জীবনযাপন করছেন তিনি। মায়ের ভাতা কার্ডে এতদিন চললেও মায়ের মৃত্যুর পর চলতে হচ্ছে অভাব অনটনে, মিলছে না এক মুঠো খাবার। সরেজমিনে গিয়ে পরিদর্শন করে দেখা যায়, টিনের চালে মরীচিকা ধরে বিলুপ্তর পথে রয়েছে জঙ্গলে বাঁশের নিচে থাকা এই শেষ সম্বল ঘরটি। এ বিষয়ে আমেনা আক্তার বলেন, আমি সব দিক দিয়ে বঞ্চিত রয়েছি। এই পর্যন্ত আমার কপালে জুটেনি একটি সরকারি ঘর।
কেউ তো নাই আমার, আমার কেলা আছে। এটা দেখ একটা বাজার খাইতারি না, একটা সদাই খাইতারি না, দেখ একটা টিহা নাই আর একটা ঘরে না একটা ফালা, এই অবস্থা না মাথা থাকি। এই যদি বেতুহা নাই এতে লাড়া দিলে তো হয়ে যাবে ঘরটা। এরা কি চোখকেও দেয় না, একটু চোখকে বাজে না ঘরটা, একটা কাট করে দেয় না।
আমেনা মার নামে একটা কার্ড ছিল, কিছুদিন আগে করোনার সময় তার মা মারা গেছে, কিন্তু এটা হলো বয়স্ক ভাতা, এটা আমেনার নামে বয়স্ক ভাতা চলে না। সে হলো বয়স কম, তার বিধবা কার্ডের প্রয়োজন, কিন্তু বর্তমানে কিছুদিন যাবৎ বিধবা কার্ড নাই, বরাদ্দ আসলে তাদেরকে দেওয়া হবে বলছে।
স্বামী মারা গেছে বহু বছর আগেই, মা মারা গেছেন মহামারী করোনাকালে। এতদিন মায়ের ভাতা কার্ডে দিন চললেও এখন চলছে অভাবে। এ বিষয়ে স্থানীয় চেয়ারম্যান রুবেল ভূঁইয়ার কাছে মুঠোফোনে যোগাযোগ করতে চাইলে ফোন ধরেনি। তবে মেম্বার আবু শাহিদ ফোন ধরে এ বিষয়ে কোনো কথা বলেনি। Tahura Pinki, B M F television.